ঠিক 1:30টার সময় তোমাদের কাছে ভিডিও যায়, তাই খেয়ে উঠেই আগেই ভিডিওটা তোমাদের জন্য আপলোড করে দিলাম। এরপর আমি ড্রেস টেস পরে একদম রেডি। কুণাল বলল চলো বেরোই, তো মাকে বলে টাটা করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। বাড়িতে বসে থাকলে আরও বেশি অসুস্থ লাগছে, আর তাছাড়া আমার পায়ের জন্য একটা জুতোও দরকার। প্রতিবারের মতো এবারেও মানকুণ্ডু স্টেশন থেকে রাজেশ দাকে পিক করে নিলাম। আর দেখছো যে এত মানুষের ভিড়, হেঁটে যাচ্ছে সবাই, কিন্তু বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। রাস্তা থেকে ঝালনুনওয়ালা পেয়ারা কিনে খেলাম, মুখটা ছেড়ে গেল। এরপর আমরা চলে এসেছি কোন্নগর শকুন্তলা কালীবাড়ি। শকুন্তলা কালী মন্দিরের একদম কাছেই আমার মেজো মাসির বাড়ি। ছোটবেলায় খুব যাতায়াত ছিল, অনেক দিন এসে থাকতাম। তো মায়ের মন্দিরে প্রণাম করে নিলাম, তোমরাও একবার মায়ের মূর্তিটা দর্শন করে নাও। আমাদেরই পরিবারের একজন সদস্য আমাদেরকে ইনভাইট করেছিল যে কোন্নগরে শকুন্তলা কালীবাড়ির ঠিক কাছেই ওদের Bata র Showroom উদ্বোধন হচ্ছে। যদিও শোরুমটির গ্র্যান্ড ওপেনিং হচ্ছে 30 জুলাই 2025, কিন্তু আমরা দুদিন আগেই চলে এসেছি। আর আমারও একটা জুতোর কেনার প্রয়োজনই পড়েছিল, তোমরা জানো। সেক্ষেত্রে Bata র থেকে ভালো অপশান আর কিছু হতেই পারে না। এখন অনেক নামি দামি জুতোর কোম্পানি হলেও যখন থেকে আমাদের জ্ঞান হয়েছে, আমরা কিন্তু জুতোর বড় কোম্পানি মানেই জানতাম বাটা। শুধুমাত্র স্টাইল দেখলেই হবে না, আমাদের পায়ের স্বাস্থ্যের কথাটাও মাথায় রাখতে হবে। তবে এবারে এসে দেখছি যে এখানে হাল ফ্যাশনের অনেক স্টাইলিশ জুতোও কিন্তু বাটায় রয়েছে। কয়েকটা জুতো তো আমার বেশ মনেও ধরে গিয়েছিল, যেগুলোকে আমরা ডক্টর শু বলি। এখানে দেখো হাশ পাপিজের এই জুতোটা এত নরম ছিল, মানে পরে ভীষণ আরাম। ভাবছি মায়ের জন্যে একটা নিয়ে যাব। ছোটবেলায় আমাদের বাটা থেকে স্কুলের ব্ল্যাক শু কিনে দেওয়া হতো, যাতে যতই লাফান ঝাপান করি না কেন জুতোটা টেকসই হয়, বারে বারে ছিঁড়ে না যায়। কথাই ছিল যে পায়ের হাড় ক্ষয়ে যাবে, কিন্তু Bata র জুতো কখনো ছিঁড়ে যাবে না। কুণালকেও বললাম এত দূর এলে যখন তুমিও তোমার জন্য একটা জুতো নিয়ে যাও। দেখো কুণালেরটা কিন্তু বেশ স্টাইলিশও হয়েছে, আর কুণাল বলল পরেও ভীষণ কমফোর্টেবল। আরও একটা জিনিস, শু পলিশের খুব রেয়ার কালারও দেখলাম এখানে অ্যাভেলেবেল। এছাড়াও কিন্তু ছেলে মেয়েদের স্নিকার্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেল্ট, অ্যাক্সেসরিজ, সক্স, বাড়িতে পরা স্লিপার্স, এছাড়াও রয়েছে ফর্মাল শুজ, বিভিন্ন ধরনের শু পলিশিং জেল এবং কালি, তাছাড়াও রয়েছে বর্ষায় পরার জুতো, মানে সব রকম জিনিস কিন্তু এখানে বেশ অ্যাভেলেবেল আর বেশ কালারফুলও লাগলো। তবে আমার তো স্টাইলিশ পরলে হবে না, আমার পায়ের জন্য একদম পা ঢাকা নরম জুতো পরতে হবে। তো আমাকে যে স্নিকার্সটা পরানো হলো, বিশ্বাস করো পরে মনে হচ্ছিল দুটো পায়ে দুটো কুশন লাগিয়ে ঘুরছি, এত কুশনি আর এত সফট। জুতোটা আমি কিনেছি বলে একটুও বাড়িয়ে বলছি না, যেহেতু আমাদের সারা শরীরের ভারটা আমাদের দুটো পায়ের ওপরেই থাকে, তাই পায়ের স্বাস্থ্যর কথা মাথায় রেখে এরকম একটা ভালো মানের জুতো কিন্তু আমাদের অলওয়েজ পরা উচিত। যে কাকুটি আমাকে জুতোটা পরতে এবং চুজ করতে সাহায্য করছিলেন তার কাছ থেকে গল্প শুনলাম 15 বছর আগে নাকি আমাদের দেশের প্রথম Bata র কারখানা এই কোন্নগরেই ছিল। স্পেসের প্রবলেমের জন্য।